আসসালামু আলাইকুম। মদিনাতে সব থেকে সুন্দর বিষয় হচ্ছে যদি মসজিদুল হারামের সাথে এই যে দেখেন রুম পাওয়া যায়, হোটেল পাওয়া যায়, এটা হচ্ছে সব থেকে মজার বিষয়। এইখান দিয়ে আমি আমার রুমটা হচ্ছে এদিক দিয়েও ওই লাস্টে, মানে দুইটা বিল্ডিংয়ের পরে। তো এইখানটায় হাঁটাহাঁটি করতো, মানে এত সুন্দর পরিবেশ। যখন আরও কত বছর আগে করোনার পরে মনে হয় আমি যে চলে গেছি মদিনা থেকে, আর আসা হয় নাই করোনার পরে। তো এরপরে আর মদিনা দেখাও হয় নাই, কিন্তু এখন যখন দেখতেছি নিজ চোখে, সুবহানাল্লাহ, এত সুন্দরভাবে করা সবকিছু, নিচে টাইলস, পরে হচ্ছে পুরা এলাকাটা অন্যরকম একটা সৌন্দর্য বিরাজ করতেছে এখানে। তো ফ্যামিলি নিয়ে হাঁটা চলা করা, বিশেষ করে বাচ্চাদের নিয়ে, মানে অন্যরকম। এই সাইডটা তো আরো বেশি সুন্দর মাশাআল্লাহ, এই সাইডটা তো আরো বেশি অনেক জমজমাট। না, আমি এখন খুঁজতেছি যে খাবারের দোকান খুঁজতেছি, মাত্র এসে পৌঁছাইলাম। এখানে ছোট ছোট স্টল আছে, বসার জায়গা এত সুন্দর। এগুলা কি গাছ
গাছ লাগাই নাই, গাছ উঠলে
আইডিয়া নেই।
তার মানে এটা 5 বছর পরে বড় হইব, তাহলে 20 বছর আগে কি ছিল?
ওই দিকটায় দেখা যাইতেছে কিছু দোকান আছে, সম্ভবত বাংলাদেশে হোটেল ওইদিকে পাবো। মানে এখনো পর্যন্ত আমি বুঝতেছি না যে আগের যে সিস্টেম ছিল এখনকার সিস্টেমের সাথে আমি মিল পাইতেছি না। এগুলো তো নতুন লাগাইছে। এই যে হারাম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকের স্বপ্ন মদিনাতে আসা, এভাবে মদিনা শহরে এভাবে হাঁটা, দেখা, ঘোরা, এটা প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন। ওই দিকটায় যাই আগে, তারপর দেখি। আচ্ছা, হোটেলের আপডেটটা দিই। হোটেল নিছি হচ্ছে যেহেতু কাছে 150 রিয়াল করে। আমি প্রথম আগে জিজ্ঞেস করছিলাম যে হোটেল রুম আছে কিনা, উনি বলছে যে নাই। বলছে আবার পরে বলছে যে booking.com দেখো। তো আমি booking.com দেখেই কিন্তু ওইখানে গেছি। এখানে গোল্ডের দোকান। সো booking.com দেখা যখন গেছি, তারপরে হচ্ছে বললো যে booking.com হয়তো বা আছে। তো আমি ওইখান থেকে বুকিং করলাম 150 করে, 300। আর হচ্ছে 150 করে 300 এবং ট্যাক্স সহ 54-57 রিয়াল আসছে। এটাই হচ্ছে কথা। কিন্তু দাম হিসাবে রুমগুলো ছোট ছোট, দাম হিসাবে রুম ছোট না, মানে রুমগুলো ছোট ছোট, হাম্মামও ছোট, তবে একদম কাছে। এটা হচ্ছে সবথেকে মুখ্য বিষয়। এবং আমি মনে করতেছি যে এই যে জিনিসগুলো, এই যে ব্যাপারটা, এটা আরও বেশি সুন্দর লাগবো সন্ধ্যাবেলা। এখানে আমি খাবার তালাশ করতেছি, আগে সেটা করি। এখানে ফাস্ট ফুড আছে, তো আমার প্রয়োজন হচ্ছে এখন যেহেতু মেন মিলের সময়, তো আমি ওইটা তালাশ করতেছি। আর medinah তো জানি যে প্রত্যেকটা গলিতে গলিতে হচ্ছে যে দোকান লাগানো, হ্যাঁ, প্রত্যেকটা বিল্ডিংয়ের নিচে, এমন না যে এক সাইডে, এমন না, প্রত্যেকটা বিল্ডিংয়ের নিচেই, প্রত্যেকটা গলিতে গলিতে, অলিতে গলিতে হচ্ছে ফাস্টফুডের দোকান বা বিভিন্ন বোরখা হ্যান ত্যান এসবের দোকান টোকান। দেখেন প্রত্যেকটা গলিতে, ওইদিকেও আছে। আচ্ছা, ওই দিকটায় যাই, অনেক মানুষ দেখা যেতেছে ওইদিকে, যদি পাই। সবই ফাস্ট ফুড, তো ফাস্ট ফুডের সময় এখন না, এদিকে যাই। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মসজিদে নববীতে ঢুকে গেছি। রসুলের রওজা হচ্ছে এদিকে, সবুজ গম্বুজ। এখন রাত বাজে 12টা 28, তো সেক্ষেত্রে মানুষ অনেক কমই। না, ওইদিকে তো অনেক মানুষ, মসজিদে নববীর দিকে। ফজরের সময় তো আরো বেশি মানুষ হবে। আমি একাই আসছি খাবার খুঁজতে খুঁজতে। এখন কিছুটা লাইনে আসছে যে মানে এখন চিনতেছি। এদিকে হচ্ছে এটা ফ্রন্ট সাইড। এখন এদিক থেকে সামনের দিকে এদিকে হোটেল আছে, পরে পিছনেও হোটেল আছে। তো আমার হোটেল যেহেতু এইদিকে, তো আমি এই দিকের হোটেলটাই যাই। এখান দিয়ে বের হয়ে মসজিদে বেলালের দিকে, বেলাল মসজিদের দিকে আছে, আর ওই দিকটাও ব্যাক সাইডেও আছে। আমার মনে হচ্ছে যে ওই দিকটা কাছে হবে, কারণ এদিকটা বেলাল মসজিদে যাইতে যাইতে অনেক রাস্তা।
না, আমি এটাই যাই। আলহামদুলিল্লাহ, সকাল সকাল, সকালই তো, যেহেতু রাত 12টা হয়ে গেছে, তো অনেক ভালো লাগতেছে। ইনায়াকে নিয়ে আসলে আরো বেশি ভালো লাগতো। সো ইনায়া অনেক ক্ষুধা লাগছে, যে কারণে আসতে পারতেছে না। আগে খাবার নিয়ে যাই, তারপরে ইনশাল্লাহ ঘন্টা 2 ঘন্টা পরে বের হবো ফজর নামাজের আগে আগে। ওই সময়টা বেস্ট হবে দেখার জন্য এবং হাঁটার জন্য। নামাজও পড়া হইলো, নামাজ পড়ার পরে সব কিছু শুরু করলাম, নামাজ দিয়ে শুরু হইলো। আজকের রাত শেষ হলে, কালকের রাত শেষ হলে সকালবেলা যে চলে যেতে হবে। ফজর নামাজের পর পর মসজিদুল গামামার সামনে নামাজের শেষে সবাই নিজ নিজ অবস্থানে যাইতেছে।